তো এখন আমরা লুকের যে কোশ্চেনগুলো সলভ করবো, এগুলো করতে গেলে আমাদেরকে জাস্ট ভার্বগুলো আপনার গ্রুপ ভার্বগুলো কিছু অর্থ জানতে হবে। আমরা জাস্ট খুবই গুরুত্বপূর্ণ লুক ইন্টু, লুক ইন্টু মানে আপনাকে মনে রাখতে হবে এটা তদন্ত করা। তো জাস্ট তদন্ত করা মনে রাখলে হবে না, তদন্ত করা দিয়ে যে বাক্যটা হবে ওটারও মিনিং আপনাকে বুঝতে হবে, দেন আপনি তদন্ত করা এটা বের করতে পারবেন। লুকের সাথে ইন্টু হয় তদন্ত করা, কোনো কিছু ব্যাপারে তদন্ত করে কিছু বের করা। দেন তারপর আমরা পাবো লুক আপ, হ্যাঁ এখানে হচ্ছে খুঁজে বের করা, খুঁজে বের করা, হ্যাঁ খুঁজে বের করা, কোনো কিছু খুঁজে বের করতে হবে। এখন আমি এক্সাম্পলগুলো এখানে যেহেতু আছে এই জন্য আমি ভেঙে আর বলতেছি না, যখন আমি উপরের কোশ্চেনগুলো আলোচনা করবো দেন আপনি এটার অর্থ বুঝে যাবেন। লুক ওভার এটা হচ্ছে পরীক্ষা করা, একটার সাথে একটা দেখেন লুক ইন্টু তদন্ত করা, লুক আপ খুঁজে বের করা, লুক ওভার তদন্ত, এই যে আপনার হচ্ছে পরীক্ষা করা, হ্যাঁ এটা খুবই গুরুত্বপূর্ণ আসে, এটা পরীক্ষা করা। দেন আমাদের একটা কোশ্চেন হচ্ছে লুক আপটা, এটা নিয়ে প্রায় আসে, এটা দেখাশোনা করা বা যত্ন করা, দেখাশোনা করা, দেখাশোনা বা যত্ন করা। দেন লুক আউট, এটা হচ্ছে যে মূলত সজাগ থাকা, সজাগ বা আপনার একই অর্থ মানে ব্যবহার হতে পারে, সেটা হচ্ছে বাইরে তাকানো, মানে বাইরে তাকিয়ে সজাগ হয় এইভাবেও বোঝায়। তো জাস্ট সজাগ আর বাইরে তাকানোটা মনে রাখলে হবে। দেন আমি আরেকটা জিনিস রাখছি look upon, look down upon, এটা নিয়েও কোশ্চেন হয় বেসিক্যালি, এখানে উপরে আলোচনাতে নাই, তবু আমি দেখা দিচ্ছি। লুক আপন জিনিসটা হিসেবে মূলত হচ্ছে গণ্য করা, কোনো কিছুতে গণ্য করা, হ্যাঁ গণ্য করা বা হিসাবে ধরা, গুরুত্বপূর্ণ হিসেবে গণ্য করা। তো এটা জাস্ট আমি একটা এক্সাম্পল দিই, ধরেন এটা জাস্ট এখানে বোঝানোর জন্য হি লুকস, এটা এক্সাম্পল দিচ্ছি এই জন্য যাতে উপরের উদাহরণ এটার ভিতরে নাই, এই জন্য he looks upon me as his best friend, ধরেন অ্যাজ his best বা বুসম ফ্রেন্ড বলে, মানে bosom friend. He looks up মানে সে আমাকে তার বন্ধু, মানে মূল একেবারে কাছের বন্ধু হিসেবে গণ্য করলো, তখন লুক আপন ব্যবহার হয়, লুকের সাথে তখন আপন ব্যবহার হবে, এই জিনিসটা মনে রাখতে হবে। একই এক্সাম্পলটা লুক ডাউন আপন, এটা হচ্ছে ঘৃণা করা, আমি উপর দিয়ে লিখতেছি ঘৃণা করা, হ্যাঁ এটা একটা উদাহরণ আসতে পারে। তো আপনারা আমি যেভাবে উদাহরণগুলো দিচ্ছি এভাবে উপভোগ পেতে পারেন। ধরেন তাহলে আমি ঘৃণা করা অর্থ ব্যবহার করতে পারি none should look down upon দি, হ্যাঁ look down upon the poor, মানে আপনার Should not হবে, should not, হ্যাঁ এখানে নট হবে, মানে কেউ আপনার গরিব থেকে ঘৃণা করা উচিত নয়। তাহলে আমরা খুবই গুরুত্বপূর্ণ look down upon, look up, এই দুটো রাখলাম, এক্সাম্পল দিলাম। এখন লুক ইন্টু মানে তদন্ত করা, আপনার মুখস্থ করে ফেলতে হবে। লুক আপ মানে খুঁজে বের করা, লুক ওভার পরীক্ষা করা, এগুলো ফটাফট মুখস্থ করে ফেলবেন। লুক আফটার মানে দেখাশোনা করা, লুক আউট মানে সজাগ থাকা। তো এক্সাম্পলগুলো যে বিভিন্ন পরীক্ষাতে আসে আপনারা এখন দেখলে বুঝে যাবেন। এখানে এটা প্রায় আসে, the police are looking dash the case. আপনার পুলিশ সবসময় কেস নিয়ে কী করে, ওটারে তদন্ত করে। আমরা তদন্ত করা ইংরেজি কি পড়ছি, আপনার লোকের সাথে কী হবে, ইন্টু হলে তদন্ত হয়ে যাবে। তাহলে আমাদের আনসারটা হচ্ছে ডি স্যার, হ্যাঁ ডি, ঠিক আছে। তাহলে লুকিং বাই লুক ইন্টু, এটা বাক্যের জন্য তদন্ত করতেছে, কন্টিনিউয়াস টেন্সে দিছে, ওই জন্য লুকের সাথে আইএনজি, জাস্ট লুকের সাথে কি হয় ইন্টু হয়, ঠিক আছে, তদন্ত করা। The expression to look after, look after মানে হচ্ছে দেখাশোনা করা, হ্যাঁ মানে যত্ন নেওয়া। লুক আফটার মানে দেখাশোনা করা বা যত্ন করা। এটার সাথে আবার কারেক্ট মিনিংটা হচ্ছে to take care, take care অর্থ হচ্ছে যত্ন নেওয়া। তাহলে আমাদের আনসারটা হচ্ছে এ। এখানে বলছে but we are only now, but we are only now, আমরা এখনই শুধুমাত্র কী করতেছি, লার্নিং, শিখতেছি how to look dash water, কীভাবে পানির কী করতে হবে, যত্ন নিতে হবে। তো যত্ন নেওয়া ইংরেজি কী হবে, তখন আমরা লুক আফটার, লুক আফটার তো যত্ন নেওয়া, তখন আমরা আফটার পেয়ে গেলাম, আমাদের আনসারটা হচ্ছে বি। এভাবে আপনাকে এগুলো মিনিংগুলো জেনে জেনে ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো তারপরে আমাদের এখানে বলছে if you know the meaning, এখানে if you know না, if you don't know হবে, don't know বাক্যটা ফুল হয় না। If you don't know the meaning of a word, একটা বাক্যের যখন আপনি অর্থ বুঝবেন না তখন আপনাকে করতে হবে look it dash in dictionary, এটা ডিকশনারিতে আপনাকে খুঁজতে হবে। খুঁজে বের করে ইংরেজি কি আমরা জানি লুক আপ, লুক আপ অর্থ হচ্ছে খুঁজে বের করা। তাহলে আমাদের আনসারটা হচ্ছে এ। তাহলে আপনি কত সুন্দর করে বলতে পারবেন। এই ধরনের এই সেন্টেন্সটা খুবই গুরুত্বপূর্ণ। লুক ড্যাশ, এখানে একটা বিস্ময়সূচক চিহ্ন ব্যবহার করা হয়। A truck is heading towards, আমাদের দিকে একটা গাড়ি আসতেছে, তাহলে আমাদেরকে কী থাকতে হবে, সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। সজাগ ইংরেজি কি আমরা জানি লুক আউট, এখানে আমরা বলেছি তার লুকের সাথে কী হবে আউট। আর এখানে এই সেন্টেন্সটা, এই চিহ্নটা মনে রাখবেন, এটাও পরীক্ষাতে আসে চিহ্নটা, তখন লুক আউটটা মুখস্থ রাখতে পারবেন, তাহলে সজাগ থাকা। হ্যাঁ, তাহলে the boy look dash he sick fat, fat bird মানে হচ্ছে ফোসা, ফোসা পাখি, হ্যাঁ ফোসা পাখি। তো তাহলে আমরা এখানে দেখতে পারি অসুস্থ ফোসা পাখি, হ্যাঁ the boy look দেখাশোনা করতে, তার অসুস্থ পাখিগুলোকে দেখাশোনা করতেছে, এটাও লুক আফটার হচ্ছে, ঠিক আছে। তাহলে আমাদের বি। আবার একই কোশ্চান দেখেন, look dash a car is coming, একটা গাড়ি বা কার একটা আসতেছে, তাহলে আমাদেরকে কি রাখতে হবে, সজাগ থাকতে হবে, তাহলে লুক আউট। আমাদের আনসারটা হচ্ছে A number. Then he looks dash his ailing mother, সে তার অসুস্থ মায়ের কি করতেছে, দেখাশোনা করতেছে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ বাক্য। তাহলে আফটার, লুক আফটার তো দেখাশোনা করা, তাহলে আনসার হচ্ছে ডি নাম্বার, ঠিক আছে। তো the principal will dash the answer script, principal মানে অধ্যক্ষ সাহেব উত্তরপত্রটা কি করতেছেন, পরীক্ষা করতেছেন। পরীক্ষা করার ইংরেজি কি আমরা এখানে পাইছি লুক ওভার, ঠিক আছে। তো লুক ওভার পরীক্ষা করা, তো আমাদের আনসারটা হচ্ছে সি।
A leader must be one, একজন নেতা তিনি হতে হবে যিনি যাহাকে বা যাহাকে the people can খুঁজে বের করবে, মানে নেতা তাদের মনের মতো করে খুঁজে বের করবে। মাস্ট বি মানে ভালো হতে হবে, এটা বোঝাচ্ছে। এখানে আপনার এটা মনে রাখতে হবে, এখানে the people can দেওয়ার কারণে the people can look up টুটা ব্যবহার করতে হবে। এখানে লুক আপ আছে, হ্যাঁ, এখানে বাক্যটা লুক আপ টু হয়, ঠিক আছে। তাদের মনের মতো করে একজন নেতাকে খুঁজে বের করতে হবে, এটা বোঝাতে চাচ্ছে। সো আমাদের আনসারটা হচ্ছে ডি নাম্বারটা। তাহলে আমাদের পরবর্তীটা হচ্ছে যে we must look dash our animal, আমাদের গৃহপালিত পোষা প্রাণীগুলোকে আমরা কী করতে হবে, যত্ন নিতে হবে, take after. Look dash the word in a dictionary, হ্যাঁ ডিকশনারিতে আপনি ওয়ার্ডটা খুঁজে বের করুন। হ্যাঁ আমাদের তাহলে খুঁজে বের করা হয়েছে কি লুক আপ, খুঁজে বের করা হয়েছে কি লুক আপ। সো এটা হয়ে যাচ্ছে। এখানে কোশ্চেনটা হচ্ছে লুক আউট, এর অর্থ কি? লুক আউটের অর্থ কি? এটা আপনাকে অর্থ গ্রুপভাবে অর্থ জিজ্ঞেস করতেছে, এটা হচ্ছে সতর্ক হওয়া, হ্যাঁ সজাগ হওয়া, সতর্ক হওয়া। আমাদের আনসারটা হচ্ছে সি নাম্বার, মানে গ নাম্বার, এখানে বাংলা দেওয়া আছে গ নাম্বার। হ্যাঁ।